আসসালামু আলাইকুম আমার প্রাণ প্রিয় কলিজার বন্ধুরা, কেমন আছেন আপনারা?
দেখো দেখো। হুম,
তো একদম ছোট দেশি বাচ্চা ও মা। কাকু দুধ কতখানি হয় এটার?
না না, দুশোর আড়াইশের।
দুশের আড়াইশের। বাড়ির গরু আপনার? বয়স কি হচ্ছে এটার?
হ্যাঁ, বাড়ি করো। কেবল দু দাঁত,
কেবল দু দাঁত, প্রথম বিয়ান।
প্রথম বিয়া।
দাম কত চাচ্ছেন কাকু?
দাম দাম চাচ্ছি নব্বই,
চা দাম নব্বই। কাস্টমারে কত দাম লাগাচ্ছিল?
ওই সত্তর এভাবে দাম হচ্ছে।
সত্তর বাহাত্তর করে দাম লাগায়। দর্শক একদমই ছোট গরু। আর আপনারা দুধের গাভী এখন বিশেষ করে বেশি খুঁজতেছেন, কেননা সামনে রমজান আর এক মাস আছে। তো অবশ্যই আপনারা দুধের দামের তথ্য ধারণা নিয়ে যাবেন শেষ পর্যন্ত ভিডিও দেখে। আর যেনারা এখনো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিয়ে দিবেন, কেননা আপনি ফলো দিলে প্রতিনিয়ত ভিডিও পাবেন আমার কাছ থেকে। আর ব্যাপারী ভাই অবশ্যই কিনতে চাইলে আসবেন চৌবাড়ীয়া হাটে। এটা কিন্তু চৌবাড়ীয়া হাট, মান্দা নওগাঁ। হাটটি বসে থাকে প্রতি সপ্তাহে একদিন। দরদাম চলতেছে, বেচা কিনাও চলতেছে ধুম ধাড়াক্কা। অবশ্যই গাভীর হাটে আসলে আপনারা দেখে শুনে দরদাম করবেন, বাটগুলো টেনে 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 দেখবেন। ষাঁড় বাচ্চা শাহিওয়াল। ভাই বয়স এটার? চার দাম কত চাচ্ছেন? পনেরো, একশো পনেরো। দুধের পরিমাণ কতখানি হয়? আড়াই কেজি করে পাবে। একশো পনেরো চাওয়া দাম। ভাই একশো ভাঙা বিক্রি হবে না, একশোর উপরে দাম বলিচ্ছে, বেচবে না। দর্শক অনেক সুন্দর একটি গরু, এটা বকনা বাচ্চা।
এখন এখন গরু আশি ভেঙে এখন
এটা দুধের পরিমাণ কি ভাই?
দুধ দু কেজি করে হয়।
দু কেজি করে হয়। বাড়ির গরু আপনার?
জি,
গরুর বয়স পুড়ে গেছে?
বয়স হ্যাঁ পুরা
পুড়ে গেছে। বাচ্চাও তো খুব সুন্দর। দাম কত চাচ্ছেন ভাই এটার?
সিন্ধি বাচ্চা। দাম পঁচাশি,
পঁচাশি চাওয়া দাম। ভাই কাস্টমারে কত দাম দিচ্ছে?
সত্তর কাটা সত্তর।
সত্তর কাটা সত্তর। অনেক সুন্দর। দর্শক আসলে ব্যাপারীর কাছ থেকে গরু কেনার থেকে সুবিধা আপনারা পাবেন না, কেননা ভাই কি বাচ্চা এটা? একের বাচ্চা তো। বয়স কতদিন হবে এটার?
হ্যাঁ, তেরো দিন।
তেরো দিন মাত্র। দুধের কোন গাভী কোনটা?
এই যে এই যে এটা
দুধ কত কয় লিটার করে হয় এটার?
চার লিটার।
চার লিটার করে হবে। বয়স গাভীর ছয় দাঁত।
বয়স ছয় দাম,
দাম কত চাচ্ছেন?
দাম একশো পঁচিশ।
একশো পঁচিশ চাওয়া দাম। ভাই আপনারটা এটা বেটা বাচ্চা না বেটি বাচ্চা? বেটি। এটার দুধের পরিমাণ কতখানি ভাই এটার? তিন কেজি। দাম কত চাচ্ছেন?
তিন কেজি দুধ হয় কিন্তু বাঁট নাই। আসলে মানুষের কথাই বিশ্বাস না করে আপনারা বুঝে শুনে দুধ গাভী কিনবেন। অনেক গাভী দেখবেন আপনারা বাট ফাট ফাট করে রেখেছে কিন্তু দুধ হয় না। অবশ্যই বাটগুলো টেনে টেনে দেখিয়ে তারপরে দরদাম করবেন, আগে দরদাম করে প্রতারিত হবেন না। ছোট গরু ছোট দাম, বড় গরু বড় দাম। আপনারা এই ধরনের গরুগুলো এখন খুঁজতেছেন অনেক ভাই, বিশেষ করে কিনেন এই সময় যে রমজানের দুধ খেয়ে আপনারা বাচ্চা শুধু নেবেন। বাচ্চা বিক্রি করলে দেখা যাচ্ছে অনেক লাভ হয়। বেটা বাচ্চা না এটা, না বেটি? বেটি বাচ্চা। গাভীর বয়স কি এখন চলছে?
ছয় দাম।
ছয় দাঁত। বাচ্চার বয়স দু মাস হবে। দাম কত চাচ্ছেন কাকু এটার?
দাম পঁচাশি, ছিয়াশি,
চাওয়া দাম। কাস্টমার কত দাম দিচ্ছে?
সত্তর, বাহাত্তর।
সত্তর বাহাত্তর। কটা নিয়ে এসছেন আজকে?
দুটে।
দুটা। অনেক সুন্দর সুন্দর গরু আজকে হাটে, অল্প টাকার মধ্যে গরু আছে। আপনার এটার বাচ্চা কি কাকু? আরে বাচ্চা। দুধ এবারে প্রথম বিয়ান এটা?
না না,
দুই বিয়ান হচ্ছে। দাম কত চাচ্ছেন এটা?
দাম একশো বিশ,
একশো বিশ চাওয়া দাম। কাস্টমারের দাম কত দিচ্ছে?
নব্বই, পঁচানব্বই।
নব্বই পঁচানব্বই। তো আপনাদের কয়েকটি গরুর দামের তথ্য ধারণা দেওয়ার চেষ্টা করলাম। আসলে আপনারা আমার ভিডিও প্রচুর দেখেন, এই জন্য ধৈর্য ধরে আছেন। বাজারে অনেক গরুর আমদানি বর্তমান, অবশ্যই আপনারা কিনতে চাইলে চলে আসবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।